আসসালামু আলাইকুম, সাথেই আছি আমি জিকরুল, দেখছেন electric tech. এই ভিডিওতে আপনাদের দেখাবো PWM solar controller, digital controller. দেখতে পাচ্ছেন আমার সামনে PWM solar controller. এই কন্ট্রোলারের মূলত কি কি কাজ, এর ভিতরে কি কি ফাংশন আছে আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো এবং কি প্রোগ্রামগুলো সেটিংসগুলো দেখিয়ে দেবো। তাই দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে আপনার 13 ভোল্ট, এখানে লোড আছে হচ্ছিল 0.5 এম্পিয়ার লোড আছে। তাই এইটা হচ্ছিল মেনু বাটন। এই বাটন চাপ দিয়ে যখন ধরবো আমি, দেখেন আমি দেখাচ্ছি আপনাদের সেটিংসগুলো। এইখানে দেখেন এই যে এই পাশে যে এই লাইটের যে এই দেখতেছেন ট্রাইকন দেখতেছেন, এটা হচ্ছিল আপনার আউটপুট। আর উপরে যেটা দেখতেছেন সূর্যের আলো, এটা হচ্ছিল চার্জিং, ঠিক আছে। এইখানে হচ্ছিল চার্জিং হচ্ছে 13.7, এটা হলো সূর্যের যে ট্রাইকন এটা, ঠিক আছে। এখানে 13.7 ভোল্টে আপনার চার্জ হবে। এই বাটন, এই যে মেনু বাটন চাপ দিয়ে ধরে রাখলে কিছুক্ষণ পরে আপনি ব্লিঙ্ক করবে। তো দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করতেছে। ব্লিঙ্ক করার পরে এখন আপনার কি করতে হবে, এই চার্জ আপনার কত ভোল্টে চার্জ করবেন, ঠিক আছে। এখানে 14.7 ভোল্ট দিয়ে রাখতে হবে। এই 14.7 ভোল্ট দিলে আপনার 12 ভোল্টের যেহেতু ব্যাটারি, এর জন্য আমাকে কি করতে হবে, 14.7 ভোল্ট দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখেন এখানে লাফালাফি করতেছে, অটোমেটিক সেভ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন দেখতে পাচ্ছেন আমি আবার এই চার্জিংয়ের এখানে যাচ্ছি। সৌর প্যানেল থেকে যে চার্জ হবে আপনার 14 দশমিক এত, ঠিক আছে। এখন আউটপুট দেখেন, আউটপুট হচ্ছিল 11.8। যেহেতু আমার 12 ভোল্টের লাইট, সেখানে আমার 11.8 আছে। এইখানে যদি আপনি বেশি দিয়ে দেন তাহলে লাইটগুলো কেটে যাবে। যদি কম রাখেন, 12 ভোল্টে রাখেন, তাহলে কি হবে, লাইটটা ভালো থাকবে, সহজে কাটবে না। দেখেন আমি মেনু বাটন চাপ দিয়ে ধরে রাখছি, রাখার পরে কিন্তু এখানে ব্লিঙ্ক করতেছে। ব্লিঙ্ক করার পরে এখন আমি কি করব, এখান থেকে আপনার 12 ভোল্টে আউটপুট, এটা কিন্তু আউটপুট দিবে, ঠিক আছে। আউটপুটে আমি 12 ভোল্ট রেখে দেবো, যাতে আমার লাইট কিংবা ফ্যান 12 ভোল্টে চলবে, কিন্তু ভোল্টেজ বেশি আসবে না। যা আমি এখানে সেট আপ করে দেবো এই ভোল্টেজই থাকবে। তাহলে কি হবে, লাইট ফ্যান খুব ভালো থাকবে, ঠিক আছে। তাই আমি এখানে 12 ভোল্ট করে দেবো, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমি 12 ভোল্ট করে দিলাম। দেওয়ার পরে এখন কিছুক্ষণ পরে ব্লিঙ্কিং, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ পরেই সেভ হয়ে যাবে।
তাহলে আমি আউটপুট দিয়ে দিলাম হচ্ছিল 12 ভোল্ট, ঠিক আছে। এরপরে এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে 14.7 আর আউটপুট হচ্ছিল 12। এখন ব্যাটারি, এটা হচ্ছিল ব্যাটারি আপনার খালি হয়ে আসলে, কত পরিমাণের খালি হয়ে আসলে আপনার অটোমেটিক বন্ধ করে দিবে। এখানে আসলে 10.7, 10.7 আছে, এর নিচে আসলে আপনার কি হবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এখান থেকে আউটপুট আর দিবে না। তা আমাকে কি করতে হবে, এখানে 9.1 করে দিতে হবে, ঠিক আছে, যেন ব্যাটারি 9 ভোল্টেজে চলে আসলে অটোমেটিক বন্ধ করে দেয়, যেন ব্যাটারিটা সেফ থাকে। এর জন্য আমি কি করব, এখানে 9.1 করে দেব, ঠিক আছে। তাহলে আমার ব্যাটারি চার্জ ফুরাইতে ফুরাইতে যখনই 9.1-এ চলে আসবে, অটোমেটিক সে controller থেকে বন্ধ করে দেবে, ব্যাটারিটাকে সেভ করবে, ঠিক আছে। দেখেন 9.81 করে দিলাম, এখন অটোমেটিক সেভ হয়ে যাবে। তাই দুই পাশের বাটনে একটা হলো প্লাস, একটা মাইনাস, ঠিক আছে। মেনু বাটনে প্লাস আর এই পাশেরটা মাইনাস বাটন। তাহলে আমরা তিনটা জিনিস করলাম, তিনটা কাজ করলাম। এরপরে আসি আমরা এই যে এইখানে দেখেন ব্যাটারির এটা গেল, এখানে হলো 24 ঘন্টা, কত ঘন্টা আপনি চালাবেন। যেহেতু আমি সব সময় চালাবো এর জন্য 24 ঘন্টা আমি দিয়ে রাখলাম, 24 ঘন্টায় থাকবে। এরপরে দেখেন 24 ঘন্টা আমি রেখে দিলাম, কারণ যেহেতু আমি সব সময় চালাবো, আমার যখন মন চায় তখনই চালাবো, এর জন্য আমি 24 ঘন্টা দিয়ে রাখলাম। তারপরে দেখেন আবার ব্যাগে চলে যাই। এরপরে এইখানে দেখতে পাচ্ছেন এই 00 এইখানে ঠিক আছে। এরপরে দেখেন এইখানে হচ্ছিল অটো, ঠিক আছে। অটো আপনার ব্যাটারি 1-এ রাখবেন না 2-তে রাখবেন। ব্যাটারি আপনার 1-এ রাখলে আপনার রাখতে পারেন, 2-তে রাখলে রাখতে পারেন, কারণ ব্যাটারির পর নির্ভর করে আপনার 1 2 এই এটাকে সিলেক্ট করতে হয়, ঠিক আছে, ব্যাটারির পর নির্ভর করে। যেহেতু আমার 1 2 রাখার দরকার নেই, আমি অটো দিয়ে রাখবো। অটো দিয়ে রাখলেই বেটার, অটোমেটিক সে ব্যাটারিকে ঠিকঠাক মতো এই রাখবে, ঠিক আছে। দেখেন এরপরে এইখানে আপনার আমি এগুলো তো দেখাইলাম, দেখানোর পরে এইখানে কিন্তু আমার আপাতত এই যে দেখেন এখন আমার আউটপুট বন্ধ আছে, ঠিক আছে। দেখেন এখানে আউটপুট নাই, এই জন্য আউটপুটে ই দেওয়া নাই, ঠিক আছে। এখানে কোনো এম্পিয়ার শো করতেছে না। তা মূলত এইভাবে হলো সেটিংসগুলো করতে হয়। তাহলে এইখানে আবার ইউএসবি ডাটা কেবল সিস্টেম আছে, আপনি চাইলে এইখান থেকে মোবাইল, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দিতে পারবেন খুব ভালোভাবে, ঠিক আছে। এই খুব দ্রুত চার্জ হবে। এখানে দেখেন 0.5 এম্পিয়ার খাচ্ছে। তারপরে ব্যাটারি কত সেলসিয়াস আছে এটা দেখাচ্ছে, 19 সেলসিয়াস দেখাচ্ছে, ঠিক আছে। ব্যাটারির তাপমাত্রা সব, মানে এখানে সোজা কথা ডিসপ্লেতে সব কিছু দেখাবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন যে এখন লোডে নাই, এই জন্য দেখাচ্ছে না। আবার এই যে লোড অন করে দিলাম, অন করে দেওয়ার পরে এখন দেখবেন কত আসে। এই আপনার এই যে দেখেন ব্যাটারি আছে 29 সেন্টিমিটার। তো মূলত এই যে 1.7 এম্পিয়ার এখন লোডে আছে, ঠিক আছে। এইভাবে আপনি লোড যা দিবেন তাই আপনার ওইভাবে আপনার এইখানে শো করবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে দেখতে পাচ্ছেন সূর্যের যে চিহ্নটা এখন কিন্তু চলে গেছে, তার মানে রাত হয়ে গেছে, এর জন্য সূর্যের এটা বাদ হয়ে এখন এখানে কি এই চাঁদ চলে আসছে, তার মানে এখন আর চার্জ হচ্ছে না, ঠিক আছে। চার্জ না হচ্ছে না, এটা আপনাকে বুঝতে হবে। এই ডিসপ্লেতে সব দেখাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।